Hello everyone, কেমন আছো সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের এত এত ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমাদের বাড়িতে হলো ইচ্ছে রান্না, তো সেই ভিডিওটাই শেয়ার করব আপনাদের সাথে। Hello my beautiful people, welcome to my channel Mousish. আজকের ভিডিওটা শুরু করলাম বাজার পাড়া থেকে। ইচ্ছে রান্নার জন্য বাজার করা শুরু করলাম। সব আনাজগুলো ফার্স্টেই কুলোতে সাজিয়ে নিলাম। নিয়েছিলাম কচু শাক, চাল কুমড়ো, আর এদিকে চালতা, পটল, ঢ্যাঁড়স, বেগুন, ওল, আলু, উচ্ছে এবং চিচিঙ্গে, সাথে কুমড়ো। তো সব কিছু আনাজ ধুয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। আর এদিকে নোটে শাক আর পুঁই শাক, আর এদিকে খেসার ডাল আর আতপ চাল। মাছে ছিল রুই মাছ আর ইলিশ মাছ। তো মোটামুটি এখানে রান্না পুজোর জন্য সব জোগাড় কমপ্লিট। আর এদিকে পিসি রান্নাঘরটা পরিষ্কার করে গেছে। কাঠের উনুনেই প্রথম রান্নাটা শুরু করা হয়। রান্না পুজো বা অরন্ধন পালনের কারণ কি আপনারা জানেন? এই দিন মনসা দেবীকে ভাদ্র মাসে রান্না করে রাখা বাসি খাবার নিবেদন করা হয় এবং পরদিন অর্থাৎ আশ্বিন মাসে সেই খাবার গ্রহণ করা হয়। সেটা বুড়ো রান্নাই করা হয়। আমাদের ইচ্ছে রান্না তো লক্ষ্মী পুজোর পরে যে কোনো দিন এই রান্না পুজোটা মনসা দেবীর জন্যই পালন করা হয়। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে মা গ্যাসে ভাজাগুলো সেরে ফেলছে। গ্যাস জ্বালানোর আগে ছোট্ট করে একটা নৈবেদ্য পাশে রাখা হয়। আর এদিকে আস্তে আস্তে গ্যাসে সব রকম রান্না চলছে। আর এদিকে উনুনে ফার্স্টে আমাদের করা হয় কচু শাক আর ওল, তারপর ডাল বসিয়ে রান্না শুরু করা হয়। এই রান্না পুজো মূলত মনসা পুজোর অবিচ্ছেদ্য একটি অংশ। এর দ্বারা পরিবারের মঙ্গল ও সাপের উপদ্রব থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। এই উৎসবে পুজোর আগের দিন রান্না করা হয় এবং সেই দিন কোনো আগুন জ্বালানো হয় না, তাই এই প্রথাকে অরন্ধন বলা হয়। তো অরন্ধন মানেই হলো যেদিন রন্ধন নিষিদ্ধ। তো এখন বাজে ঘড়িতে দশটা। সব রকম ভাজাভুজি এখানে রেডি, এদিকে পায়েসও রেডি। এবার পুঁই শাকটাও তৈরি হচ্ছে, তার জন্য আনাজ দিয়ে দেওয়া হয়েছে। আর ভাতও রেডি হয়ে গেছে। ভাতটা হওয়ার পর কিন্তু ঠান্ডা করতে দেওয়া হয়। ভাতটা যেহেতু কাঠের উনুনে হয়েছে, হাঁড়িটার অবস্থা দেখুন। ভাতটা ঠান্ডা হয়ে গেলে আবার পরিষ্কার হাঁড়িতে সেটা তুলে রাখা হবে। আর মোটামুটি সব রকম খাবারই এখানে রেডি হয়ে গেছে, সেগুলো ঠান্ডা করতে দেওয়া হলো। এবার একটু তাড়াতাড়ি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো কি কি আছে মেনুতে একটু একটু শুনিয়ে দিই আপনাদের। প্রথমে আছে খেসার ডাল, এদিকে আছে নারকেল ভাজা, ওল ভাজা, কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, পটল ভাজা, চচ্চড়ি, দুই রকম মাছ, আর ইলিশটা সর্ষে দিয়ে করা হয়েছে। ওদিকে আছে নারকেল ছাই, চাল কুমড়ো, পায়েস আর বেগুন ভাজা, চিচিঙ্গে ভাজা, কলরা ভাজা, আর আছে কাঁচকলা ভাজা আর চালতার চাটনি। তো সব রকম রান্নাই এখানে রেডি হয়ে গেছে। ভাতটা ঠান্ডা করে আবার নতুন হাঁড়িতে তুলে লেবুর রসটা দিয়ে দিতে হবে, তারপর দিয়ে দিতে হবে জল। কালকে এই ভাতটাই পুজো করার পর আমাদের সকলকে খেতে হবে। আর কালকের দিনে গ্যাস জ্বালানো হয় না, কালকে একে দিনটাকে বলতে পারেন আপনারা রান্না পুজোর পান্না। তো আগের দিন রান্না করে পরের দিন সেই খাবারটা খাওয়াই খাওয়াই রান্না পুজোর নীতি। তো রান্না হয়ে গেলে সেগুলোকে বাইরে রেখে দিয়ে ঘুঁটের বেড়া দিয়ে এখানে মামুনি ঠাকুরের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভগবান যেন ক্ষমা করে দেয় আমাদের সবাইকে। আর এই দিনের খাবারগুলো কিন্তু ফ্রিজে না তুললেও ঠাকুরের কৃপায় সব ভালো থাকে, এটাই ঠাকুরের লীলা খেলা বলতে পারেন। শাঁখ বাজিয়ে যেমন সাড়ে পাঁচটায় রান্না করা শুরু হয়েছিল, শাঁখ বাজিয়ে দশটার সময় রান্না করা শেষ হলো। আর পরের দিন প্রথমে কালকে উনুনটা ভালো করে ন্যাতা দিয়ে মনসা ডাল দিয়ে উনুনটাকে সাজিয়ে নিয়ে আলপনা দিয়ে মনসা ঠাকুরকে নিবেদন করা হবে খাবারগুলো। তো চলুন আস্তে আস্তে সেই কাজটাও করে নেওয়া যাক। তার জন্য ঠাকুরের মনসা ডালগুলো গায়ে সিঁদুর লাগিয়ে নিচ্ছি, তারপর ধারটায় ঠাকুরের জন্য সব রকম খাবার নিবেদন করব। যেহেতু কাঠের উনুন আছে তো এটা খুব সুবিধা, কাঠের উনুনটা তো আর জ্বালানো হবে না আজকের জন্য। আর গ্যাস থাকলে গ্যাসে সব রকমটা করা যায়। আর এখানে ঠাকুরের জন্য সব রকম প্রসাদ নিবেদন করা হচ্ছে। এখানে ঠাকুরের জন্য ভোগ নিবেদন করা হয়ে গেল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বুঝিয়ে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। চলুন আজকের মতো টাটা, বাই বাই।